হাই, আজকের পরিবেশটা একদম ঠান্ডা ঠান্ডা। সকাল 8টা বেজে গেছে, এখনো রোদ ওঠেনি। মা, রোদ উঠছিল সকালে?
সকালবেলা রোদ উঠছিল, খুব ভালোই রোদ উঠছিল। আমি ভাবলাম লাকড়িগুলো ফাটিয়ে একদম রোদে রেখে দেই, শুকাবে নি, তারপরে নিয়ে নিয়ে এখান থেকে জাল দেবো আর রেখে দেবো। তা আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
আমি যখন থেকে উঠছি তখন থেকেই এরকমই অবস্থা।
হ্যাঁ, তো আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, লাকড়ি ফাটিয়ে এইভাবে বাড়িতে নিয়ে রাখতে হবে।
মা, আজকে তুমি লাকড়ি ফাটাও, বাবা ফাটা দিয়ে যায় নাই?
তোর বাবাও তো ফাটায়, <clears throat> মোটা মোটাগুলো ফাটায়। আজকে আমি বললাম যে তুমি এগুলো বাদ দিয়ে একটু বাজার করে এনে দিয়ে যাও, বাজার থেকে একটু শাক আনো। খুকি তো 2-3 দিন ধরে শাক খায় না, শাক খায় না, তো শাক আনো। সে গেল একটু বাজারে, রেডি টেডি হয়েছে, সকালবেলা স্নান টান করে তার রেডি হয়ে গেছে। বললাম একটু শাক এনে দিয়ে যাও, আর যদি একটা মাছের লেজা পাও ঠিক মতো ওইটা এনে দাও। তো গেল, আমি এদিকে লাকড়িগুলো ফাটিয়ে দিলাম, ভাত রান্না হয়ে গেছে, শাকটা খালি ভাজবো।
এই যে আবার রোদ উঠছে, লাকড়িগুলো শুকায় যাবে।
নিব না এখন, আর ঘরে নিব না, থাক, এখান থেকেই অল্প অল্প নিয়ে যাবো। আর প্লাস্টিকের মধ্যে আছে, বৃষ্টি যদি বেশি আসে দৌড় দিয়ে নিতে পারবো। চল চল তাড়াতাড়ি যাই, ওই কাঁচা লঙ্কা রসুন ওগুলো রেডি করি, বেলা হয়ে গেল, শাক আনলেই ভেজে দেবো তাড়াতাড়ি।
শাক আনলেই। সকালে উঠে দেখি মা ডাল চাল ভিজায় রাখছে। মা, এটা দিয়ে কি করবা? বড়া বানাবা?
এটা দিয়ে বড়া বানাবো বিকালে কিংবা দুপুরে, এখন করবো না, এটা বাড়তে সময় লাগবে, ভিজে রাখবো।
ভিজায় রাখবা।
এমনিতে তো পকোড়া টোকোড়া, ডালের পকোড়া, চিকেন পকোড়া যা কিছুই ভাজি না কেন বিকেলবেলা ভাজি, যেটা আমি আর আমার মেয়ে খাই, অল্প অর্ধেক রেখে দিই, ওর বাবা ঠান্ডা ঠান্ডা খায়। তো সকালবেলায় কখনোই ভাজা হয় না। কালকে চিকেন রান্না করছি, একবার চিকেনটা মাখছিলাম, সেখান থেকে অল্প চিকেন তুলে রাখছি, এটা এখন ভেজে দেবো। ওই যে বাজারে গেছে শাক আনতে, শাকটা নামিয়ে দিয়ে যাবে, আর খাবার দুপুরের খাবারটা ভরে নিয়ে যাবে, ওখানে কয়েকটা প্লাস্টিকের মধ্যে ভরে দিয়ে দিব, যাতে দুপুরবেলা খেতে পারে। একদম আমাদের ছোটবেলায় তো আমরা চিকেন পকোড়ার নামই শুনি নাই, তো তখন তো ওই আলুর বড়া, ডালের বড়া এসবই করতো। তখন আবার আমার দিদি যখন বড় হয়েছে, মানে আমরা একদমই ছোট ছোট, তখন মাঝে মাঝে আমাদের বাড়িতে আলুর চপ ভাজা হতো। আমার দিদি কি করতো, এই টোস্ট বিস্কুট গুঁড়া করে তার মধ্যে ভরিয়ে আলুর চপটা করতো।
তখন তো বেকারির টোস্ট পাওয়া যেত বেশি ওগুলোর মধ্যে।
হ্যাঁ, বাড়িতে ওই যে প্যাকেটের 5 টাকা প্যাকেট বা বড় বড় মোবাইল বিস্কুট, ওগুলো ভেঙে এগুলো এইরকম ভাবে বানিয়ে নিত। ওই ব্রেড ক্রাম হ্যান ত্যান ওগুলো তো নামই শুনি নাই কখনো, কি আর বলবো, তো মুখেও আসে না আমারও ঠিক মতো। যাই হোক, এই যে ঘরে টোস্ট বিস্কুট আছে, সেটা আমি গুঁড়ো করে নিচ্ছি। এটা দিয়ে আজকে চিকেন পকোড়াটা ভাজবো। চিকেন পকোড়া করলে তো আমি এমনি ভেজে টেজে দেই, মেয়ে বলে যে উপরে মুচমুচে করো না, কোডিং করো না, হ্যান ত্যান। যাই হোক, কোডিং করবো কিভাবে, ও ডিম খেতে পারে না, ডিম ছাড়াও কোডিং করা যায় না। দেখি আজকে অন্য কোনো বিকল্প ব্যবস্থায় করা যায় কিনা। টোস্ট বিস্কুটটা ভেঙে নিলাম, এখানে কর্নফ্লাওয়ার আর বেসন গুলে নিলাম, এটার মধ্যে চুবিয়ে তারপর বিস্কুটের গুঁড়ায় ভরাবো।
মেয়ের জন্য এখানে 3 পিস সিস্টেম করলাম, হ্যাঁ এইভাবে সিস্টেম করলাম।
সিস্টেম করলো।
আর বাকি পিসগুলোর মধ্যে একটা ডিম ভেঙে দেবো, বিস্কুটের গুঁড়া দেবো, বেসন, কর্নফ্লাওয়ার সব কিছু দিয়ে মাংসটা মাখবো। এখন হাত ধুয়ে আসি, উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে গরম তেলে আগে এই কয় পিস ভাজবো, পরে ওই ডিম দেওয়াগুলো ভাজবো।
মাঝে রোদ্রে রাখি দিয়ে রাখছে, এখন ওগুলো নিয়ে আসছে উনান জ্বালানোর জন্য।
সবগুলো নিব না, অল্প উপর দিয়ে নিলাম। আর সারাদিন থাক, যখন যখন উনুন জ্বালাবো রান্না করবো তখন তখনই নেব। উনুন জ্বালিয়ে কড়াইটা বসালাম। আর সব pakora টকোড়াই তো সাদা তেলে ভাজি, এই যে সাদা তেলও নিচ্ছি। প্রথমে আগে এই যে খুকির জন্য এগুলো ভাজবো, ডিম ছাড়াগুলো।
ডিম ছাড়াগুলো।
গরম কড়াইতে তেল দিলাম, তেলটা টনটনা গরম হবে তখনই আঁচটা কমিয়ে দিব, একদম কমিয়ে দিব, তারপরে বড়াগুলো ভাজবো। তেল টনটনা গরম হয়ে গেছে, এখন এগুলো দেবো, একটু ঝেড়ে নেই। এই যে প্রথম কড়াইয়ের চিকেন পকোড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এগুলো থালায় নামিয়ে দেবো। আর নামিয়ে দিলে কিন্তু খাওয়া যাবে না, আগে শাকটা ভাজবো, ভাত খাবি তারপরে খাবি।
ভাত দিয়ে চিকেন পকোড়া দিয়ে শাক দিয়ে খাবো।
হ্যাঁ তা খাওয়া যাবে, অসুবিধা নাই তাতে। শাক দিয়ে আগে ভাত খেয়ে নিবি, তারপরে একটু ভরিয়ে ভরিয়ে খাবি, ঠিক আছে।
ঠিক আছে। আমার জন্য ডিম ছাড়াগুলো ভাজা হয়ে গেছে।
এখন ডিম দেওয়াগুলো ভাজবো। আর ছোট ছোট 4 পিস আছে, একবারে দিয়েই দিই, কড়াইতে তেল আছে, হয়ে যাবে। আগে তো সবার বাড়িতেই অনেক লোকজন থাকতো, তাও রান্না বাড়ি যে কোনো একজনের কথাই চলতো, তার সিদ্ধান্তে বাড়িতে রান্না হতো, সারাদিন সবাই তাই খেত। আর এখন প্রত্যেক বাড়িতে লোকজন কম, 2 3 জন 4 জন, তবে পছন্দ প্রত্যেকের আলাদা আলাদা, আর আলাদা আলাদা ভাবে সেভাবেই বানাতে হয়। এই যে আমি 2 রকমের pakora বানালাম, এই যে এখানে যে কড়াইতে তেলটা বাঁচবে, এই তেলটাও আমি আবার সব তরকারিতে দিতে পারবো না, মেয়ে ডিম খায় না, আমি তো জানা মতে মেয়েকে ওই ডিমের তেলটা দিয়ে রান্না করে খাওয়াতে পারবো না। যদি ডিম রান্না করি, যদি না, তবে আজকে বা কালকে সকালে, আজকে বিকালে 2টো ডিম রান্না করবো, ওই তেলটুকু দিয়ে রান্না করবো, তেল তো আর নষ্ট করলে চলবে না। pakora টোকোড়া ভাজতে তো তেল একটু বেশি দিতে হয়। এই কড়াইয়ের গুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে দিই। এই যে সকালবেলার বাজার এসে গেছে, একটা রুই মাছের লেজাও নিয়ে আসছে, মাথা ছাড়া আনছে, দাম একটু বেশি নেয়, মাথা অল্প আনলে দাম একরকম, আর মাথা যদি সাথে না আনে সেটা দাম একটু বেশি।
মাথা ছাড়া আনছে।
আমি বলছি মাছটা আনলে মাথা আনবা না, মাথা দিয়ে আর আজকে কোনো কাজকর্ম নাই। আর মেয়ে তো লেজা খেতে পছন্দ করে, লেজার দিকের মাছটাই নিয়ে আসছে।
এই যে কলমি শাক, আর কিছু নামাবো না, এই ব্যাগটা রাখ, আগে শাকটা ভেজে দেই।
ওখানে আর কি কি আছে?
একটা চাল কুমড়া, তারপরে এই যে পেঁপে, কাঁচা পেঁপে নিয়ে এসছি দুইটা, আর আনছি করলা। নে
চাল কুমড়া, করলা, পেঁপে।
এই যে নে, এগুলো একদম ব্যাগ ভরে রেখে দে। আমি তাড়াতাড়ি শাকটা ঠিক রেডি করে নেই, আর মাছটা ফ্রিজে নর্মালে রাখ, তারপর আঁশ ছাড়াবো। আগে সকালবেলা খাওয়া দাওয়া করবো, তারপর। আমি বাজারে না গেলে না আমার শান্তি হয় না। ভাজা করার জন্য কি এই শাকটা উপযোগী, এটা নিরামিষ সবজি টবজিতে দিলে ভালো লাগে। এই যে এখান থেকে কতটা গোড়া ফেলে দিতে হবে, ফেলে না দিলেও রেখে দেবো, যে পেঁপে টেপে আনছে ওটা দিয়ে নিরামিষ করবো। আর এইটুকুনি আগা থেকে শাকটা ভাজবো। শাক খাওয়ার কলমি শাক আলাদা, আর এটা হলো নিরামিষ খাওয়ার, এটা এই যে লতানো। বর্ষাকালে যখন নিচু জমিতে জল জমে ওগুলোর ধার দিয়ে আলবাতর দিয়ে এমন লতানো কলমি শাক হয়। পাগার না, ওই যে জল জমে জলাশয়ের ধারটার দিয়ে এমন লতানো কলমি শাক হয়, এটা খেতে আবার স্বাদ আছে। শাকগুলো যে টসটসা নরম, পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে যে পলে নিচ্ছি, এতটা পলে না নিলেও হতো, একটু বড় বড় করে রান্না করলে হতো, তবে আমার খুকি তো একদম পলে রান্না করলেই বেশি পছন্দ করে, তাই যতটা পারছি এই যে পলেই নিচ্ছি। উনুন তো গরমই ছিল, কড়াইটা বসিয়ে দিলাম, একটা লাকড়িও ধরে গেছে। এখনই শুকনা লঙ্কা ভেজে রাখবো, তারপরে কালো জিরার রসুন ফোড়নের শাকটা ভেজে নেব। শুকনা লঙ্কা ভেজে নিলাম। এই তেলে এখন কালো জিরার রসুনটা ফোড়ন দেবো। শাক যে নরম, আর আলাদা করে মজিয়ে পরে ফোড়ন দেবো না, একবার ফোড়ন দিয়ে বসিয়ে দিব। রসুনটা একদম পুরাপুরি করে নিচ্ছি, নুনও দিয়ে দিলাম, এখন নেড়ে চেড়ে ঢেকে দিব। শাক ভাজা হয়ে গেছে, উনুনও জালও আছে, জালটা একটু টান দিয়ে দিলাম যাতে লাকড়িটা তুলে রাখা যায়। আবার যখন উনুন জ্বালাবো ওটা দিয়ে দেবো। তো শাক ভাজাটা নামিয়ে খুকিকে এখন তাড়াতাড়ি ভাতটা বেড়ে দিই। খুন্তি দিয়ে ডিমের pakora নাড়ছি, ওটা দিয়ে নাড়তে পারি নাই, এই যে ভাতের চামি দিয়ে নাড়লাম।
মা সকালে রান্না হয়ে গেছে, এখন আমরা মা মেয়েতে খেয়ে নিচ্ছি কলমি শাক ভাজা আর সাথে চিকেন পকোড়া। চিকেন পকোড়া মা আমাকে বললো কি নামানোর সাথে সাথে কিন্তু চিকেন পকোড়া মুখে দিস না, নয় আমি নামানোর সাথে সাথে খেয়ে ফেলি গরম গরম।
আগে শাক ভাত খেয়ে নে, তারপর কয়েকবার শাক ভাত খাইয়ে দিলাম যে আগে ভালোভাবে খেয়ে নে তারপরে খাবে। তো এখন চিকেন পকোড়া টোকোড়া দিয়ে খেলেও খাক, তাতে অসুবিধা নাই। দুপুরবেলা ওই যে কাঁচা পেঁপে নিয়ে আসছে, ওটা কাঁচা পেঁপের ঝোল করবো আজকে দুপুরবেলা।
আজকে বাবা আনছে কাঁচা পেঁপে আনছে, চাল কুমড়া আনছে, করলা আনছে, সব একসাথে আনছে।
হ্যাঁ, করলা আনছে, করলা ভাজা করব আর পেঁপের ঝোল করব, ওটা দিয়ে আজকে সারাদিন যাবে।
তবে মা কিন্তু করলা ভাজা করে করলাটা একদম তিতা হয় না, এমনি করলা কিন্তু তিতা করলা কিন্তু তিতা হয় না।
ওই যে মেখে টেখে রাখি, একটু নুন হলুদ দিয়ে মেখে রাখি, চিপে তিতা জলটা ফেলে দিয়ে তারপরে ভেজে দেই।
আমার তো সব কিছুই এর খালি খাওয়ানোর টেকনিক, এত টেকনিক করি তারপরেও মানে স্বাস্থ্যের কোনো উন্নতি নাই।
ঠিক ঠিক
খাই অল্প অল্প, ওই যে কাকের আধার অল্প, তবে আবার লাগে সব কিছু লাগে, এর জন্য আমাকে বারো সব কিছু আয়োজন করে করে অল্প অল্প রান্না করতে হয়।
আয়োজন করতে হয়।